ধানের পাতায় ধরে গেছে পোকা, বৃষ্টি না আসার কারণে খেতে পানি নাই, তাই আমাদের ফসল হচ্ছে নষ্ট, হচ্ছে আমাদের ক্ষতি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো গাইস, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেকটাই ভালো আছি। তো গাইস, আপনাদের জন্য একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম, যেটা কিনা আমাদের অষ্টগ্রাম থানার আদমপুর হাওরের কৃষি ধান ক্ষেতের কি বেহাল অবস্থা সেটি আপনাদেরকে দেখামু। তো গাইস, সম্পূর্ণ ব্লগটা সবাই শেষ পর্যন্ত দেখে যাবেন। তো গাইস, আমি আছি এখন আমাদের আদমপুর হাওরের আমাদের কুরলবন হাওরে। আমাদের কুরলবন হাওরে আমাদের ধান ক্ষেতগুলো লাগানো হয়েছে, তো সেইগুলো আজকে দেখতে যাবো। আর গাইস, আমি হাওর দিয়ে হাঁটতেছি, আমার কাছে অনেকটাই ভালো লাগতেছে, অনেকটা শান্তি লাগতেছে। আর এই শান্তিটা শুধু তারাই অনুভব করতে পারবে যারা গ্রামে থাকে। আর গাইস, আমি রাস্তা দিয়ে হাইটা যাইতেছি, তখন দেখতে পেলাম একটা ক্ষেতে পানি নাই, একদম ফাইটা ফসলগুলো নষ্ট হয়ে যাইতেছে। আর শুধু এই ক্ষেত না, আমাদের কুরলবন হাওরের যতগুলা ক্ষেত আছে সবগুলো ক্ষেতের প্রায় একই অবস্থা। আর গাইস, আমাদের আদমপুর ইউনিয়নের যে একটা নদী আছে, এই নদীটা বর্ষাকাল শেষ হওয়ার সাথে সাথে এই নদীর পানিও শুকায় যায়। তাই আমাদের কৃষি ধান ক্ষেতগুলোতে ভালো ফসল আমরা ফলাতে পারি না। একদিকে নদীতে পানি নাই, অন্যদিকে বৃষ্টিও হচ্ছে না, তাই আমাদের হাওরের অনেকগুলো কৃষি ক্ষেত নষ্ট হয়ে যাইতাছে। ক্ষেত নষ্ট হয়ে গেলেও তো আমাদের কৃষকের কিছু করার নাই, সবকিছুই আল্লাহর হাতে। কথায় আছে না, সকালবেলার দুনি তুমি ফকির সন্ধ্যাবেলা। সবকিছু হচ্ছে আল্লাহর হাতে, আল্লাহ চাইলে অনেক কিছুই করতে পারে। আর গাইস, আমি যখন ছোট ছিলাম আমি দেখতাম আমাদের কিশোরগঞ্জের হাওরের অনেকগুলো জায়গাতেই প্রচুর পরিমাণে ধান ক্ষেত লাগানো হইতো। যেমন আমাদের অষ্টগ্রাম থানার আবদুল্লাপুর হাওরে ধান ক্ষেত লাগানো হইতো, কলমা হাওরে ধান ক্ষেত লাগানো হইতো, কাশতল হাওরে ধান ক্ষেত লাগানো হইতো, আমাদের আদমপুর হাওরে ধান ক্ষেত লাগানো হইতো। কিন্তু এখন লাগানো হয় না, একদম কম, সীমিত। কারণ আমরা ধান ক্ষেত লাগানোর পর যখন আমরা খেতে পানি দিব তখন আমাদের নদীতে পানি থাকে না, একদম নদী শুকায় যায়। আর যখন ধান ক্ষেতগুলো বড় হয়ে যায়, কেটে আনার উপযুক্ত হয়, তখন বর্ষার পানি আইসা ধানগুলোকে বাসায় নিয়ে যায়। এর পিছনে কারণ একটাই, কারণ আমাদের এখানে নদীর গভীরতা নাই। আমরা আদমপুর ইউনিয়নবাসী আশা রাখি যদি নতুন সরকার বসে আমাদের জন্য সে কিছু করবে, এটা আমরা আশাবাদী। কারণ যারা 17 বছর আমাদের হাওরকে নিয়ন্ত্রণ করছে, শাসন করছে, তারা আমাদের আদমপুর ইউনিয়নের উন্নয়নের চেয়ে আমাদেরকে ক্ষতি বেশি করছে। তো যাক, ওই দিকে আর কথা বললাম না, হাঁটতে হাঁটতে তো অনেক কথা হইলো, অনেক আলোচনা হইলো। আমার কথায় যদি কোনো জায়গায় ভুল ত্রুটি হয় সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর গাইস, অনেকটা দূর হাঁটতে হাঁটতে পাই আমার ক্ষেতের সামনে আইসা পড়ছি। আমার ধান খেতে অনেকটা কষ্ট, অনেকটা পরিশ্রম করার পর ধান খেতে ধান বাইর হইছে, তো সেইগুলো আজকে দেখতে যাইতেছি কোনো পোকামাকড় ধরছে কিনা। পোকামাকড় ধরলে খেতে বিষ দিতে হইব। এই যে ধান ক্ষেতের ওয়ালটা দেখতেছেন, এই ধান ক্ষেতের ওয়ালটা হচ্ছে আমার। এই ক্ষেতে অনেকটা পরিশ্রম, অনেকটা কষ্ট করছি। যখন এই ক্ষেতের ফলন ভালো হবে আমার মুখে হাসি ফুটবে, শুধু আমার মুখে না, আমার পুরো ফ্যামিলির মুখে হাসি ফুটবে। গাইজ দেখেন কত সুন্দর করে ধানগুলো বাইর হইতাছে। কিছু কিছু ধান বাইর হইছে, আরো কিছু ধান বাইর হবার বাকি আছে, এগুলো আস্তে আস্তে বাইর হয়ে যাব।
যদি বৃষ্টি হতো তাহলে সবগুলো একসাথে বাইরে যেয়ে লইলে। গাইস দেখেন ধান ক্ষেতের দৃশ্যটা কতটা না সুন্দর, একদম মনোমুগ্ধকর। এদিকে মেঘলা আকাশ, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এদিকে আমি দেখতেছিলাম যে আমাদের ধান খেতে কোনো পোকা ধরছে কিনা, পোকার আক্রমণ হয়েছে কিনা। তো দেখতে পেলাম যে ছোট ছোট পোকা ধানের দুধগুলাকে খাইয়া ফেলতেছে, তাড়াতাড়ি এনে বিষ দিতে হইব। আর গাইস ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভিডিওটা শেয়ার করে দিয়েন। আল্লাহ হাফেজ।